চললাম, মাল আনতে যেতে হবে, জীবনে আর শান্তি নেই। চারটে বাজেনি এখনও, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো দু চার দিন ধরেই ভাবছিলাম মাল আনতে যেতে হবে, গরমের জন্য যেতেও পারছিলাম না, শরীরটাও ভালো ছিল না। আর এদিকে আমার মা বাড়িতে নেই, আজকে মা আসবে, তো ওই জন্য আজকে আমি ভাবলাম যেতেই হবে, আজকে না গেলে আর উপায় নেই, মাল আনতেই হবে। কারণ অনেক দিন ধরে কাস্টমারদের আজ না কাল করে করে ঘোরাচ্ছিলাম। অবশেষে আজকে আমি মাল আনতে যাবো, একদম কনফার্ম শিওর। তো আমি পুরো রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার বুলেট। তো চলো মাল আনতে যাওয়া যাক। অনেক কষ্ট হয়ে গেছে গাইস, খাওয়া দাওয়ার পর একটু রেস্টও নিতে পারিনি। সাড়ে তিনটের সময় খেয়ে উঠেছি, আর এখন বেরোবো। মাল আনতে যেতে হবে সেই মসলন্দপুরে। ওখান থেকে মাল নিয়ে এসে আবার সোজা গিয়ে দোকানে চলে যাব, সোজা গিয়ে দোকান খুলবো, বুঝেছো? আর একবারে রাতে বাড়ি ঘরে ফিরতে ফিরতে সাড়ে দশটা, সব পুরো পাক্কা সাড়ে দশটা। তো চলো আমরা রাস্তায় গিয়ে আর একটু কথা বলে নেব। ওকে, এখন চারটে বাজেনি, পাঁচ মিনিট বাকি। এখন মাল আনতে যাব, যেতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে। তারপরে ওখান থেকে মাল নিয়ে আবার আসতে কুড়ি পঁচিশ মিনিট। ইচ্ছা আছে ছটার মধ্যে দোকানটা খুলে দেওয়ার। চলো দেখা যাক কি হয়। এত গরম পড়েছে, দেখো লালু ভুলুটা কীভাবে হাঁপাচ্ছে, দেখো কীভাবে। ওখানে মেঝেতে ঠান্ডা, ওখানটায় মেঝেতে শুয়ে আছে, তারপরেও হাঁপাচ্ছে। আর আরেকটা কথা বলবো তোমাদেরকে আমি, আমার কিন্তু মানে কাজ না করলেও হয়, মোটামুটি বাবাই খাওয়াচ্ছে, এখন বাবার হোটেলেই খাই, বাবার সবই খরচ বাবার। তারপরেও আমি নিজের একটুখানি কাজ করার চেষ্টা করি যেটুকু যা পারি। তো আমার কাজ করার একটাই উদ্দেশ্য, আমার হাত পেতে বাবার কাছ থেকে টাকা নিতে এখন আর ভালো লাগে না। বয়সটা তো কম হলেও না, প্রায় বুড়ো হয়ে গেছি, প্রায় হয়তো আর দুই এক বছর পরে পুরোই বুড়ো হয়ে যাব। তো এখনও না বাবার কাছে হাত পেতে টাকা নিতে ভালো লাগে না। আমি যেটুকু যা করি সব আমার কষ্ট করা রোজগারের পয়সায়। আর বাবা মার জন্য যদি কিছু করতে পারি, এক টাকা যদি একটা চকলেটও খাওয়াতে পারি নিজের পয়সায়, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা যারা যারা নিজে ইনকাম করে বাবা মার জন্য বা ফ্যামিলির জন্য যদি কিছু করো, তোমরা এই ফিলিংসটা অবশ্যই তারা বুঝবে। আর এই যে আমি আমার এই যে যে গাড়িটা, এই গাড়ির তেল ভরা যা যাবতীয় যা আমার নিজের খরচ, আমি নিজে চালানোরই চেষ্টা করি। আর আমি যদি একটা টাকা চকলেটও খাই না, সেটা আমার টাকায়, ঠিক আছে? আমার ব্যক্তিগত রোজগারের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা টাকায় খাই। যদি বাবা মার জন্য বা কারোর জন্য কিছু করি, আমার আমার নিজের টাকায় করি, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এর আনন্দ বলে।